আপনি কি জানেন পৃথিবীর কোন মেলা মহাকাশ থেকে দেখা যায়? প্রতিদিন কোন খাবার খেলে স্কিন সবসময় সুন্দর থাকে? ভারতের কোন স্থান চুরুটের জন্য বিখ্যাত? কোন পাতার রস ব্যবহার করলে মাথার উকুন দূর হয়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, উট পাখি কোন প্রাণীকে হত্যা করতে পারে? সিংহ, হাতি, মহিষ, জিরাফ। সঠিক উত্তরটি হবে সিংহ। কোন পাতার রস ব্যবহার করলে মাথার উকুন দূর হয়? পান পাতা, কারি পাতা, থানকুনি পাতা, লেবু পাতা। সঠিক উত্তরটি হবে পান পাতা। কালো আপেল কোন দেশে পাওয়া যায়? দক্ষিণ আফ্রিকা, ব্রাজিল, উগান্ডা, তিব্বত। সঠিক উত্তরটি হবে তিব্বত। সকালে খালি পেটে কি খেলে অ্যাসিডিটির সমস্যা থেকে মুক্তি পাবেন? মেথি, জল, দুধ, চা। সঠিক উত্তরটি হবে মেথি। কোন পাখিকে স্পর্শ করা মাত্রই মারা যায়? চড়ুই, ময়না, কোকিল, টিটনি। সঠিক উত্তরটি হবে টিটনি। লেবুতে কোন ভিটামিন সবচেয়ে বেশি থাকে? Vitamin C, vitamin B12, vitamin D, vitamin A. সঠিক উত্তরটি হবে ভিটামিন সি। বলো তো বন্ধুরা, এমন কি জিনিস আছে যা দিনে ঘুমায় আর রাতে কাঁদে? পেঁচা, বাতি, বাদুড়, মোমবাতি। সঠিক উত্তরটি হবে মোমবাতি।
সিদ্ধ ডিম কত ঘন্টা পর খেলে ডায়রিয়া হতে পারে? 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা। সঠিক উত্তরটি হবে 4 ঘন্টা পর খেলে। পৃথিবীর কোন মেলা মহাকাশ থেকে দেখা যায়? রথ মেলা, রাস মেলা, পৌষ মেলা, কুম্ভ মেলা। সঠিক উত্তরটি হবে কুম্ভ মেলা। হ্যালো বন্ধুরা, এই প্রশ্নটি তোমাদের জন্য রেখে যাচ্ছি। কোন প্রাণীর পাখা রঙিন হয়ে থাকে? প্রজাপতি, টিয়া, কোকিল, কাক। উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টস করবে বন্ধু। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। প্রতিদিন কোন খাবার খেলে স্কিন সবসময় সুন্দর থাকে? মধু, দুধ, ডিম, লেবু। সঠিক উত্তরটি হবে মধু। ভারতের কোন স্থান চুরুটের জন্য বিখ্যাত? ভিন্ডিগুল, নেপালগড়, পানিপথ, খেতড়ি। সঠিক উত্তরটি হবে ভিন্ডিগুল। ভারতের জাতীয় সঙ্গীত প্রথম কোথায় গাওয়া হয়েছিল? দিল্লি, কলকাতা, মুম্বাই, চেন্নাই। সঠিক উত্তরটি হবে কলকাতা।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।